আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফরিদপুরের মধ্যে খুবই খুবই সুন্দর একটি পার্ক ও রিসোর্ট। এত বিশাল এলাকা নিয়ে এই রিসোর্টটা অবস্থিত এবং এত সুন্দর সুন্দর কিছু এখানে আছে যে আপনি যদি এখানে না যেয়ে থাকেন তাহলে কিন্তু অনেক মিস করবেন। আপনার বাসা যদি ফরিদপুর বা আশেপাশে হয়ে থাকে অবশ্যই কিন্তু এই পার্কে ঘুরতে যেতে ভুলবেন না। আর তার সাথে এই সুন্দর রাস্তা আপনার দেখা তো ফ্রি, কারণ হচ্ছে এই সুন্দর রাস্তা দিয়ে আপনাকে ওই পার্কে বা রিসোর্টে যেতে হবে। তো এইটা হচ্ছে ওদের এখানে সাইনবোর্ড, রাস্তার সাথেই থাকে। যদিও আমি এরকম একটু দিনের বেলায় গিয়েছি কিন্তু এটা ভিডিও করা হয়নি, তো ভাবলাম আসার সময় রাতের বেলা আপনাদের জন্য এই জায়গাটা বা এই সাইনবোর্ডটা ভিডিও করে রাখি, তাহলে আপনারা এটা দেখে সহজে যেন যেতে পারেন। তো এই তো চলে আসছি ফান প্যারাডাইস লিমিটেডে, যেটা কিনা পার্ক এবং পিকনিক স্পট এবং রিসোর্ট নামে পরিচিত। তো ওখানে গিয়ে দেখি যে এত এত সারি সারি অটো দাঁড়িয়ে আছে এবং লোকজন এখানে যাচ্ছে। আর এটা কিন্তু ঈদের পরে ছিল, যদিও ঈদের অনেক দিন পরে ছিল, এটা ছিল কোরবানির ঈদের আট দশ দিন পরে, তো এর জন্য লোক ছিল ভালো, আবার একটু কমও ছিল। তো যাই হোক, প্রথমে হচ্ছে আমরা এরকম করে ঢুকি, কারণ হচ্ছে প্রথমে এই যে এখানে আমি স্কুটি রাখি, তো ওইটা হচ্ছে ওই সাইডে, এখানে গাড়ি স্কুটি রাখার বিশাল বড় জায়গা আছে, তো ওখানে রেখে তারপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি। চলে যাওয়ার পরে এই যে এখানে কিছু নির্দেশনা আছে যে যারা আসলে এরকম কিছু করবে তো যেন না করে, সতর্কতা সংকেত দিয়ে রেখেছে। তারপরে একটু সামনে গিয়ে টিকিট কেটে নেই, জনপ্রতি ছিল সত্তর টাকা করে। তো এই যে টিকিট কেটে তারপরে আমরা ভিতরে চলে যাই এবং যাওয়ার পরে আস্তে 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 এটার সৌন্দর্য শুধু বের হতে থাকবে, বের হতে থাকবে। হ্যাঁ, হাতের ডান দিকে কিন্তু ওয়াশরুমও আছে। সো আমরা একটু লেট করে ফেলছিলাম, মানে এটা খুঁজতে খুঁজতে আমাদের অনেক লেট হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে এত সুন্দর রাস্তা ছিল যে আমি শুধু যাচ্ছিলাম তো যাচ্ছিলাম তো যাচ্ছিলাম, অনেক কিলো, চার পাঁচ ছয় কিলোমিটার আগে চলে গিয়েছিলাম এটা ছেড়ে। তো তারপরে আবার পিছন দিকে এসে তারপরে এটা খুঁজে বের করে এখানে আসছি। এরকম দেখতেছেন যে এখানে বাতিগুলো জ্বলছে, কারণ হচ্ছে এটা সন্ধ্যার আগে ছিল, তো ওরা তখন বাতি জ্বালিয়ে দিয়েছে। তো আপনারা দিন এবং রাতের দুইটার সৌন্দর্যই দেখতে পাবেন আমার এই ভিডিওতে। তো এই তো আমরা আস্তে আস্তে সামনের দিকে হাঁটছি। আমরা জানি না এখানে কি আছে, যদিও আমরা শুনেছি, মানে আমরা যখন ফরিদপুরের আর একটা পার্ক, ওই পৌর শিশু পার্ক বা রাসেল পার্ক যেটাকে বলা হয়, রাসেল শিশু পার্ক ফরিদপুরের, ওইটাতে গিয়েছি। ওইটা দেখে আমরা খুব একটা সন্তুষ্ট না, মানে কেমন সবকিছু পুরনো হয়ে গেছে এবং খুব একটা কিছু নেই। তো ওটা দেখে যখন একটু আমরা অসন্তুষ্ট হলাম, তখন ওইখানের গার্ডদের কাছে জিজ্ঞেস করলাম, আচ্ছা এই ফরিদপুরে কি আর কোনো পার্ক নেই আশেপাশে বা সুন্দর? ওরাই আমাদেরকে এটার নাম বলল।
তো তারপরে ভাবলাম যে ঠিক আছে, ওখান থেকে যেহেতু বলছে যে সাত আট কিলোমিটার, সর্বোচ্চ দশ কিলোমিটার হবে ওই পৌর পার্ক থেকে, মানে হচ্ছে আপনার নতুন বাস স্ট্যান্ড থেকে, পৌর পার্কটা তো নতুন বাস স্ট্যান্ড, তো ওখান থেকে তারপর হচ্ছে এখানে চলে আসছি। তো এই যে দেখতে পাচ্ছেন যে এত সুন্দর কিছু কিছু জায়গা যেখানে আপনি গেলে পরে আপনি মানে ছবি তুলতে তুলতে পাগল হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর জায়গা। আবার এখানে এরকম বাচ্চাদের জন্য এরকম যে খেলাধুলা আছে, রাইডগুলো আছে, ওগুলোও আছে। আর এত বিশাল এলাকা নিয়ে, আর এই যে আসার সময় তো দেখেছেন যে কিছু কিছু মূর্তি বা কিছু কিছু সৌন্দর্য বর্ধন কাজ এখনো চলছে। মানে এটা অনেক বড় একটা জায়গা নিয়ে অবস্থিত এবং এখানে অনেক কিছু আছে। আমার ভিডিওতে আপনারা এখন দেখতে পাবেন এবং আরও কিছু হচ্ছে। আপনারা যদি আমার এই ভিডিও দেখা ছয় মাস, এক বছর, দুই বছর পরে যান, তাহলে এটার চিত্র আরও আমি মনে করি অনেক বেশি সুন্দর দেখতে পাবেন, আরও অনেক বেশি এটা অনেক কিছুতে আকর্ষণীয় হবে বা ওরা এটা করার চেষ্টা করবে। যেহেতু ওদের হয়তো প্ল্যানটা অনেক বড়, কারণ এত বড় জায়গা নিয়ে সুন্দর করে এটা করছে। তো সেই জায়গা থেকে আমরা হাঁটতে হাঁটতে প্রথমে এখানে এসেছি এবং এখানে এই যে কয়েকটা রাইড টাইড দেখে তো আমরা আর এখানে দাঁড়াইনি, আমরা হচ্ছে সামনের দিকে চলে গিয়েছি, কারণ এগুলোতে উঠবো না। আর দেখতেছি যে আসলে কতটা কি এখানে আছে। যদিও আমরা এই পর্যন্ত দেখার পরে খুব একটা সন্তুষ্ট ছিলাম না, কিন্তু যখন আমরা আস্তে আস্তে আরও সামনের দিকে যাই এবং আরও অনেক সৌন্দর্য দেখতে পাই, যেমন এই যে এরকম এরকম সূর্য যে অস্ত যাচ্ছে, এই দৃশ্যটাও খুব ভাল লাগছিল। এবং এই সামনে আসার পরে আমরা এটার আসল আরও অনেক সৌন্দর্য দেখতে পাই। বিশেষ করে এই যে এখানে আসার পরে এরকম অনেক বিশাল জায়গা নিয়ে এই জায়গাটা যে করা, এটা দেখতে পাচ্ছি এবং তার সাথে দেখতে পেয়েছি যে এখানে সুন্দর সুন্দর ছবি তোলার জন্য কিছু জিনিস আছে। তার মধ্যে আমাদের যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে পালকি। ওখানে যে দেখা যাচ্ছে ওই যে দূরে একটা পালকি আছে, এখানে তো মোটামুটি অনেকেই ছবি তুলেছে এবং আমি, আমার ভাগ্নি মিশরি, আমরা সবাই এখানে অনেক অনেক ছবি তুলেছি। আর এই যে এটাও একটা সুন্দর একটা জায়গা, চাইলে এখানেও তুলতে পারে এবং আরও অনেক সৌন্দর্য আছে, অনেক কিছু আছে। তো এই যে আমি ভাবলাম যে ঠিক আছে, আমি একটু আগে সামনের দিকটা একটু ঘুরে আসি। যেমন এখানে আবার হেলিকপ্টারের জন্য ব্যবস্থা আছে, যেটা কিনা কেউ চাইলে এখানে এসে ল্যান্ড করতে পারে। তো এই তো দেখতে দেখতে আমি সামনের দিকে যাচ্ছি যে আমার তো ভালোই লাগছে এত। আর এখানে এত ঘাস ছিল বড় বড় যে আমি জুতা খুলে ব্যাগের মধ্যে জুতা ঢুকিয়ে তারপরে খালি পায়ে হেঁটেছি। মানে এত সুন্দর বড় বড় ঘাস, এত সুন্দর পরিবেশ, প্রকৃতি, যে আমার একদম মনে হয়েছিল যে এই ঘাসের সাথে মিলে যায়। তো তারপরে এই যে এরকম সৌন্দর্যগুলো আরও সামনে যাচ্ছিলাম এবং আরও দেখতে পাচ্ছিলাম যে এত এত সুন্দর সুন্দর জায়গাগুলা। তার মধ্যে যেমন এই যে এখানে কয়েকটা জিনিস বানানো ছিল, যে এখানে যত মানুষই যাক না কেন অনেক কিছু আছে ছবি তোলার জন্য, কিন্তু আবার এখানে আবার সিরি অনেক কিছুতে আবার সিরিয়ালও ধরতে হয়। যেমন ওই পালকিটার ক্ষেত্রে আমাদের অনেকক্ষণ সিরিয়াল ধরে তারপরে ছবি তুলতে হয়েছে। আর এই যেরকম কিছু কিছু জায়গা আছে যেখানে সবাই ছবি তুলতে যায়, বা সেখানে একটা পরী আছে, মানে পরী বানানো আছে, ওটা ঝর্ণা আছে। তারপরে আরও যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে যে এই যে সামনে সুন্দর করে একটা বাগানের মতো করা আছে, আর একটা মেয়ে বউ সেজে এসেছে। সে আসলে কি বউ আদৌ কিনা জানি না, তবে সুন্দর করে বউ সেজে এখানে সুন্দর করে ফটোশুট করছে। তো কেউ যদি চায় তার ফটোশুট করার জন্য ফরিদপুরের মধ্যে, তাহলে অবশ্যই এখানে চলে আসতে পারে, কারণ এখানে এত সুন্দর সুন্দর জায়গা আছে। আর আমি সবসময়ের জন্য এটা সাজেস্ট করি যে শুক্রবার শনিবার বাদে বা যে সরকারি ছুটির দিনগুলো থাকে ওগুলো বাদে যে কোনো জায়গায় যাওয়া, কারণ হচ্ছে তখন বেশি মানুষ থাকে ছুটির দিনগুলো, শুক্রবার এবং শনিবার এবং অন্য অন্য ছুটির দিন, তখন হয় কি একটু হিজিবিজি অবস্থা হয়ে যায়। এর জন্য আমি সবসময়ের জন্য পছন্দ করি ছুটির দিন বাদে যে কোনো জায়গাতে ঘুরতে যেতে, যে কোনো জায়গাতে ভ্রমণ করতে। তবে আবার আপনাকে এটাও জানতে হবে যে ওই দিন আবার ওইটা বন্ধ থাকে কিনা, কারণ অন্য অনেক দিন আছে যে দিনটা ওই দিন ওইটা অফ থাকে, তো এটা অবশ্যই জেনে যাবেন। তো যেটা হয়েছিল যে এখানে গিয়ে এরকম সব কিছু আমি একটু ঘুরে ঘুরে এই যে তুলে ধরার চেষ্টা করছিলাম এবং সব কিছু আমার এই ভিডিওতে নেওয়ার চেষ্টা করছিলাম যে আসলে কি কি আছে, কিছু যেন মিস না হয়। তো এই যে এখানে খুব সুন্দরভাবে সবকিছু বানানো আছে, আর এটা কিন্তু আসলে অনেক বড়, মানে অনেক বড়। আপনাকে হাতে সময় নিয়ে এখানে যেতে হবে এবং এখানে অনেক হেঁটে ঘুরে আপনি এখানে একদম মনের মতো করে সময় কাটাতে পারবেন। আর এই ঝর্ণাটা আমার খুব সুন্দর লেগেছিল, যদিও এই ঝর্ণা এই ঝর্ণার পাথরগুলো কিন্তু অনেক পিছল টাইপের ছিল, মানে পা দিলেই একদম পিছলে পড়ে যাচ্ছিলাম এরকম একটা অবস্থা। তো তারপরে হচ্ছে আবার আমি ফিরে যাই। আর এই যে ভাইয়াগুলো আমাদের সাথে মজা করছিল যে আমরা আর কি একটু ছবি তোলার জন্য একটু রেডি হচ্ছিলাম, তো এই জন্য ওরা এটা দেখে আমাদের সাথে খুব মজা নিচ্ছিল। তো তারপরে আবার আমরা এদিকে চলে আসি এবং এই সুন্দর সুন্দর জায়গাগুলো দেখি। যদিও এখানে যে এখানে যে ওয়াটার ট্যাক্সি আছে, এখানে উপরে ওই যে ওঠা যায়, কয়েকটা ছেলে উঠেছিল, কিন্তু ওইখানে আমাদেরকে উঠতে দেয় না, বলে না এখানে ওঠা যায় না। তো যাই হোক ওইটা বাদ, তারপরে অন্য একটা সাইডে আবার চলে আসছি। যে আমরা প্রথমে এতক্ষণে একটা সাইড দেখেছি, এটা হচ্ছে আর একটা সাইড। এখানে কিন্তু এই যে অনেক কিছু রোপণ করেছে, এটা সম্ভবত আনারস ছিল, এরকম আরো অনেক কিছু ছিল যে এখানে চাষ হচ্ছে। এটা দেখে আমার তো আরো ভীষণ ভালো লেগেছে যে এখানে এগুলো দেখা যাচ্ছে বা হচ্ছে। যে কোনো জায়গাতে আমার এই ফল ফুল এসবের গাছ দেখলে অনেক বেশি ভালো লাগে। তো তারপরে আবার এই যে এখানে পরীর এখানে চলে আসলাম, এখানে কিছু ছবি টবি তুলে আবার একটা সাইডে চলে গেলাম। এখানে আবার প্রজাপতি ছিল, আর অন্য অন্য ফুলের আর অন্য অন্য অনেক গাছ ছিল।
তো ওগুলো সব হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই যে এখানে একটা মঞ্চ বানানো ছিল যে কোনো প্রোগ্রাম, মানে কোনো স্কুল থেকে বা কোনো জায়গা থেকে যদি প্রোগ্রাম হয়, এটা হোক যে কোনো গায়ে হলুদের প্রোগ্রাম বা বিয়ের প্রোগ্রাম বা স্কুলের কোনো প্রোগ্রাম, সব জায়গাতে তো একটা মঞ্চ লাগে না, এই জন্য ওরা আগে ভাগেই এটা হচ্ছে মঞ্চটা তৈরি করে রেখেছে। সো আপনাদের যদি এরকম কোনো জায়গা লাগে অবশ্যই এটা আপনারা চুজ করতে পারেন। তো তারপরে এই যে সন্ধ্যা হয়ে আসবে তার জন্য সব লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে এবং দেখতে সব কিছু আরও অনেক বেশি সুন্দর লাগছে। আর এই যে এখানে সাথে একটা ফুড কর্নারও আছে এবং এই ফুড কর্নারটা একটু ঘুরে সামনের দিকে আমি আবার চলে যাচ্ছিলাম এবং সব কিছু আরও আরও দেখার চেষ্টা করছিলাম যে আর কি আছে আর কি আছে। আর এই যে ওফ, এই লোকটা খুব টায়ার্ড হয়ে গেছে নিশ্চয়ই জব করে, তাকে কেউ সময় দাও। তো তারপরে আবার ওইদিকে যাচ্ছি যাচ্ছি, তারপরে দেখলাম মোটামুটি আমাদের দেখা শেষ হয়েছে, তবে একটা সাইট এখনও বাকি আছে। তো ওই জন্য ওই সাইডে আবার চলে গেলাম এবং ওই সাইডে এরকম সুন্দর করে আরও কিছু জিনিস ছিল যেটা কিনা ওই যে বললাম যে মঞ্চ বানিয়ে রেখেছে, ওই ওই দিকটাতে যাওয়া হয়নি। তো তারপরে আবার ওই দিকটাতে গেলাম। এই যে যদিও এখানে অনেক ধুলা ময়লা অনেক কিছু, এই যে এখানে আবার সিঁড়ি টাইপের আছে, ওখান দিয়ে ওঠা যাবে। তো সব কিছু সুন্দর করে যে গাছগুলো রং করে রাখা, যে এখানে সবাই চেয়ার টেবিল নিয়ে যেন সুন্দর করে বসে যে কোনো একটা প্রোগ্রাম করতে পারে, এরকম করে হচ্ছে এটা করা। তো এই যে এরা আবার হচ্ছে একটু জিম টিম করতেছে, ব্যায়াম ট্যায়াম করতেছে। তারপরে আবার একটু এই সাইডটাতে গেলাম যে না ওই দিকটা তো আসলে যাওয়া হয়নি, ওখানে কি বাকি আছে একটু দেখে আসি। তারপর ওখানে গিয়ে দেখলাম এরকম সুন্দর সুন্দর কিছু গাছ এবং এখানে যেটা আছে যে একটু প্রজাপতি বানিয়ে রেখেছে, ওখানে বাচ্চারা উঠে একদম খেলছে, ছবি তুলছে, এরকম একটা অবস্থা। তো তারপরে আরও একদম ওই সাইডটা ঘুরে তারপরে আমরা সবটা দেখে এখন আমরা সামনের দিকে যেতে থাকবো এবং সামনের দিকে যেতে যেতে সন্ধ্যা এবং রাতও হয়ে যাবে। তারপরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে থাকবো। তো এই তো এটা লাস্টের দিকে ছিল, সম্ভবত তখন সাতটার বেশি বাজে, হ্যাঁ আটটার মতো বাজে। তো তখন সবাই বের হয়ে যাচ্ছিল বা তখন আর কি লাস্ট টাইম ছিল ওদের, সম্ভবত আটটা অথবা নয়টা, ওটাই হচ্ছে লাস্ট টাইম যখন সবাইকে বলে হ্যাঁ বের হয়ে যান বা এখন বন্ধ হয়ে যাবে এরকম। তো এরকম একটা অবস্থায় তো আমরা তখন চলে যাচ্ছিলাম, আমরা এমনি আগেই চলে যাচ্ছিলাম যেহেতু আমাদের বাড়ি অনেক দূরে, এখান থেকে প্রায় কত পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলোমিটার। তো তারপরে আমরা বাসায় চলে যাই। আর এটা ছিল ওই যে আবার সেই দৃশ্যটা, মানে আমার শুধু মনে হয়েছিল এই রাস্তাটা শেষ না হোক এবং এই রাস্তা দিয়ে আমি শুধু যেতে থাকি যেতে থাকি, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর রাস্তা। কারণ হচ্ছে ভাঙা থেকে ফরিদপুরের যে রাস্তাটা, এটা এত বেশি বাজে, এত বেশি জঘন্য, এত বেশি ভাঙাচোরা এখনো পর্যন্ত। জানি না এটা কবে ঠিক হবে বা আদৌ কতদিন পরে এটা ঠিক হবে, কিন্তু এত বাজে রাস্তা দিয়ে যখন আমি গাড়ি চালিয়ে এসে এরকম সুন্দর একটা রাস্তা পেয়েছি, সুন্দর প্রকৃতি পেয়েছি, সুন্দর গাছপালা পেয়েছি, তখন আনন্দে আমার মনটা একেবারে ভরে গেছে এবং শুধু মন চেয়েছে যে যেতে থাকি, যেতে থাকি। মানে যেতে যেতে একদম আমরা পাঁচ ছয় কিলোমিটার, সাত কিলোমিটার আরও সামনে চলে যাই। তো যখন সামনে যাই তখন দেখি যে ফরিদপুর শেষ হয়ে রাজবাড়ী লেখা, যে রাজবাড়ী জেলায় স্বাগতম এরকম। যখন ওইটা দেখি তখন আমার মনে হয় কি ব্যাপার, এই পার্কটা তো ফরিদপুরের মধ্যে অবস্থিত, তো আমরা তো রাজবাড়ী চলে আসছি, তো এখন কি করা যায়। তারপরে সামনে গিয়ে কাউকে একজনকে জিজ্ঞেস করি যে এই ফান প্যারাডাইস পার্কটা কোথায়, তারা বলে যে আপনারা তো অনেক পিছনে রেখে আসছেন। তারপরে আবার আমরা ব্যাক করি। এমনিতেই পুলিশ দেখলে আমার ভয় লাগে, যেহেতু আমার এখন তখনও পর্যন্ত লাইসেন্স এবং গাড়ির রেজিস্ট্রেশন করা হয় নাই। তারপরে দেখি আবার পুলিশ, ও আমি তো ভয়, আবার একটু ভয় ভয় লাগছিল। তারপরে সামনে অনেক সামনে গিয়ে আবার যখন জিজ্ঞেস করি ওরা বলে যে আপনি পিছনে রেখে আসছেন। তারপরে এই পুলিশগুলোর সামনে দিয়ে আবার আমাকে গাড়ি চালিয়ে যেতে হয়। মানে ওই যে বলে না চোরের মন পুলিশ পুলিশ, এরকম পুলিশ দেখলেই ভয় লাগে, মনে হয় আমাকে ধরবে, কারণ ওরা ওখানে গাড়ি ধরছিল। তো যাই হোক, এই তো সৌন্দর্য, এইখানের সৌন্দর্য দেখতে থাকেন। এবং অবশ্যই কিন্তু যদি এই পার্কটাতে যান, এই এই রাস্তা দিয়ে একটু হাঁটতেও পারেন, আবার একটু গাড়িও চালিয়ে যেতে পারেন। কিন্তু এটা যদি হয় এরকম পড়ন্ত বিকেল, এটা সৌন্দর্য আমি মনে করি যে এরকম অনেক বেশি হয়ে যায়। মানে গাছপালায় ঘেরা, এত সুন্দর পিচ ঢালাই রাস্তা।